এই যে এই যে দেন ডিব্বা ভরতাছি আমার পার্সেল ভাইদের জন্য, এই ডিব্বাগুলো ভরতাছি। একটা ডিব্বার দাম আপনি আধা কেজি করে হালুয়ারে একটা কয়টা আধা কেজি হালুয়ার দাম পনেরোশো টাকা। যে ভাই নেবেন অর্ডার করবেন, পনেরোশো টাকা দাম পড়ব। একশো ভাগ গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে আমি কাজ করি, কোনো ভুল নাই। পনেরোশো টাকা দাম পড়ব। যে কয়টা নেবেন অর্ডার দিবেন, মোবাইলের নাম্বার থাকবো, এই নাম্বারে কল দিবেন, টাকা পাঠিয়ে দিবেন বিকাশে, মাল আপনার জায়গায় যাবো গা। একটা ফাইলের দাম পনেরোশো টাকা। হাফ কেজি হালুয়া আছে, হাফ কেজি করে হালুয়া আছে, তার মানে কেজি তিন হাজার টাকা কেজি, তিন হাজার টাকা কেজি। হাফ কেজি হালুয়ার দাম পনেরোশো টাকা। হাফ কেজি হালুয়া আপনি পনেরো দিন যাবো, পনেরো দিন খাইলে আপনি বুঝতে পারবেন যে এইটার কী গুণ ক্ষমতা, কীরকম পাওয়ার, কি পাওয়ারফুল মাল, একবারে ন্যাচারাল, কোনো বাটপাড়ি সিটারি কোনো কারবার নাই না, কোনো বাটপাড়ি সিটারি কোনো কারবার নেই। আমি বাটপাড়ি সিটারি বুঝি না। এক ভাই খাবেন ভালো হবেন, আর এক ভাই আর দশ ভাই পাবো, এরা আপনি প্রমাণ হবেন, আপনি প্রমাণিত হয়ে আপনি এই রুগী দিবেন। একশো বার গ্যারান্টি দিয়ে কাজ করি আমি, কোনো জুট পাবেন না, একশো ভাগ গ্যারান্টি। এর মধ্যে কোনো সিটারি বাটপারি পাবেন না। আইসেন আর নাগলে অর্ডার দিয়েন। আর জি ভাই যে আপনি শর্মে কারোর সাথে কথা বলতে পারতেছেন না, শর্মে মুখ দেখার পাইতেছেন না, শরম লজ্জা থাকবো না। একটা হালুয়া খাইলে আপনি জীবনের সম্পদ গড়ে নিলেন। দুইটা খাইতে পারলে তো আপনার একশো ভাগ। আবার তো একটা খেয়ে দেখেন, একটা খাইয়া প্রমাণ করেন দেখেন, তাহলে আপনার দেহটা কি কয়। খান, টাকা ভাই সাথে যাব না, টাকা সঙ্গের সাথে নেই, টাকা দেওয়া কোনো বাহাদুরি হবে না। ওষুধ খান, টাকা দিয়ে ওষুধ খান, বাহাদুরি করতে পারবেন। ভালো ওষুধ খান, টাকা দিয়ে ভালো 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 ওষুধ খান। খালি আন্দার বন্দার একখানে টাকা দেও, টাকা ওরায়েন না, ওই টাকার কোনো মূল্য পাবেন না। যার তার কাছে যায় ধরা খায়েন না। এখন তো দেশটা হলো বাটপার সিটারের দেশ, এই বাটপার সিটারে ভরে গেছে। আমার কাছে কোনো বাটপারি সিটারি পাবেন না, একেবারে গ্যারান্টি কাজ, গ্যারান্টি দিয়ে আমি ওষুধ বেশি।
আমার ঠিকানা হলো জামালপুর জেলা, মাদারগঞ্জ থানা, কয়রা বাজার বসবাস, কয়রা বাজার দোকান, ছোট্ট একটা দোকান নিয়ে আমি বসে থাকি। আমি ভাই বড় লোক না, আমি গরিবের সন্তান, মধ্যবিত্ত ঘরের সন্তান। আসেন ভাই, চিকিৎসাটা ভাই ভালো পাবেন, এটাই গ্যারান্টি আমার। আমি বাটপারি সিটারি করে আপনাদের পয়সা খেয়ে হালালুজি খাম, আপনাদের পয়সা যদি হালাল না হয় আমার হারাম খেয়ে ইপিরিত থেকে ওপিরিত যেতে চাই না। আসেন, ভালো চিকিৎসা পাবেন। দুর্বলতার জন্য একশো বার গ্যারান্টি কাজ। খান। এই যে দেখেন, ভালো ভালো জিনিস দিয়ে তৈরি করা। এই যে দেখেন, এই মাল অর্ধেক বানাইছে আর অর্ধেক আছে, আর অর্ধেক যে পরবর্তীতে তৈরি করবো। আপনারা খান, বন্ধ করা, খান আপনারা খান। এই যে দেখেন, এই যে প্যাকেটটা করছি, এই যে প্যাকেটটা করছি, দেখেন খাইতেও খুব স্বাদ, খুবই স্বাদ, খালি খাইবার মন চায়। হুম।